আমার হাতে তো রান্না নাকি টেস্ট হয় না, তো এবার ঠেলা বুঝুক। আমার সেদিন ডাল বলেছিল একদম বাজে ডাল হয়েছে, তো আজকে রান্না করে খেতে হবে ওকে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল এগারোটা। আজকে একটু মানে দেরিতেই ব্লগটা শুরু করলাম, কারণ ওঠা হয়েছে আজকে অনেকটাই মানে দেরিতে। সাতটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর সব বাসি কাজকর্ম সেরে স্নান ধান করা হয়ে গেছে দেখো। আর ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি আজকে এগারোটার মধ্যে। শ্বশুরমশাই আজকে খাওয়া দাওয়া করে এক জায়গায় কাজ আছে যাবে, তো তার জন্য সকাল সকাল রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর দিদি ওইদিকে তরকারি পাতিগুলো সব আমাকে কেটে দিচ্ছে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো এদিকে একদিকে হাঁড়ি, একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে এখন আমি শাক চাপাবো আর এদিকে ভাতটা হবে। আর এই দেখো দিদিভাই এগুলো সব আমাকে কেটে দিল। আজকে হবে ডিমের ঝোল, এই দেখো আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল হবে, আর এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হবে পালং শাক। তো পালং শাকটা ঘরে আছে, কাটা হলো। পালং শাকে বেগুন দিতে হবে, বাবা গেছে এখন বেগুন আনতে। এবার ঠেলা বুঝুক। আমার সেদিন ডাল বলেছিল একদম বাজে ডাল হয়েছে, তো আজকে রান্না করে খেতে হবে ওকে। তো দেখো ওকে রান্না করতে বসিয়েছি, ঠেলা বুঝবে আজকে রান্না করা কতটা কঠিন।
এক ভাই তো কমেন্ট করেছিল যে দাদাকে রান্না করতে, রান্না করে খাওয়াতে বলো, খাওয়াবো আজকে।
তো কি কি রান্না করবো আজকে শুনি?
আজকে হবে ডিমের গোটা গোটা ঝোল, টমেটোর চাটনি আর একটা চচ্চড়ি।
হুম, আর একটা কিছু
আর কিছু কি করবো, আর কি করবো তা, আর কি করবে
জানে না, রান্না করতে বসেছে কি কি রান্না হবে তাই জানে না।
দেখা যাক কি করি।
আর একটা হবে পালং শাক।
ও শাক লাই
দিদি কেটেছে দেখেছে, তাও মন নাই রাঁধুনির যে রান্না করতে হবে। দেখো ভাত নামা মাত্র রুদ্রসোনা বলছে যে খিদে পেয়েছে, ভাত দাও ভাত দাও। কোথায় খেলা করছিল, এসে দেখো মার আর ভাত দিয়ে দিলাম, ওকে খাচ্ছে। ভালো লাগছে? খুব খিদে পেয়েছিল, খুব খিদে পেয়েছিল। গরম গরম ভাত, ফ্যান ভাত খাচ্ছে আর লবণ দিয়ে। আর এদিকে ভাগ্নি কি করছে? পেয়ারা কাটছে, পেয়ারা মাখা করবা নাকি? আর এদিকে দিদি করছে উনুন, কারণ গৃহপ্রবেশের পুজো আছে কাকাদের বাড়িতে সামনে বুধবার, তাই এই উনুনে আর কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে, বাচ্চাদেরকে খাওয়ানো হবে আমাদের পাড়ার। তো দেখো মৎস্য হবে, এই দেখো উনুন করানো হচ্ছে। আর এই উনুনটাই তারপরে আমাদের ধান সিদ্ধও হবে বাড়িতে। ও বলেছিল রান্না করে খাওয়াবে, ছাই পারবে, রান্না করে খাওয়ার ক্ষমতা নাই, তো ডিমটা ছাড়াতে পারবে, তো ডিমটা ছাড়াবে এখন।
ডিমের ডিম চ্যালেঞ্জ, কে কত তাড়াতাড়ি ডিম ছাড়াতে পারে। লা দেখি,
আমার সমান কি তুমি পারো?
লা দেখি কাতা দেখি, লা পারি না পারি সে পরের কথা।
চলো স্টার্ট করা যাক।
চলো বন্ধুরা দেখো কে কটা ডিম ছাড়াতে পারে। আটটা ডিম আছে।
এই খোসাগুলো এখানে দিলে হবে নাকি?
আমার ডিমটা টাটকা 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 টাটকা, তাড়াতাড়ি হয় নাই, দেখো দেখো উঠে গেল। আমি এটা হবে না,
না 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 না, ও কোনো সিন নাই, ও হবে না হবে না, উঠে গেল উঠে গেলাম জানি দেখো।
টাটকা এটা কালকা।
টাটকা আজকে আর কালকে আর কবে মুরগিতে পেরে আছে, আজ পেরে আছে না, এক্ষুনি পারলে সে দেখে লাভ নাই।
ই মা, আমার সবই তো তাই গো, সবই টাটকা।
কি বলছো শুনাই তো?
তোমার সঙ্গে আমি পারবো না।
দুটো
আমার আমি ঠান্ডা জলে চান করে এলাম না, আমার হাত পা সব কনকন করছে। ও বস, হাতে বস নাই, ছাড়াতে পারছি না তো।
আর কত বাহানা হবে বেটি, ঠান্ডা জলে চান করলাম তখন থেকে আকাশ সালে বসে আছে।
সময় নাই কোনো কিছু করার।
কি গো?
কিছু বলি না।
দিঘি থেকে মাটি তুলে আনো,
না এখন মাটি কি করবো ঠান্ডায় বাবা,
আর সেই হুন্ডা করাবো।
ঠান্ডা করাতে হবে।
ডিমের রং কিরকম গো?
ডিমের রং লাল, মুরগির ডিম, দেশি মুরগির ডিম।
আমি হেরে গেলাম না,
তুমি কত তাড়াতাড়ি ছাড়াচ্ছ?
সে
তুমি ছাড়াও দাও। আমি জেন্ডু গাই করতে হবে না, এটা ছাড়াও।
আজ একটা ডিম যদিও কোনো রকমের ছাড়িয়েছে, তা কি অবস্থা করেছে ডিমটার লাই, এ একবারে একবারে কিছু নাই ডিমটার মনে হচ্ছে সব কিছু বার করে দিয়েছে একবারে।
আমার ভাগে দুটো পড়েছিল, দুটোই যে টাটকা গো, কালকের পাড়া।
হ্যাঁ বলছে টাটকা নতুন, এক্ষুনি পারলো তখন পারলো, এরকম তো হবে। পারুনি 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 বাস।
টাটকা ডিম ছাড়ে না।
মিক্সিতে দিয়েছিল মশলা, কারেন্ট চলে গেছে, এক পাক হয়েছে আর আর নিয়ে সিলে বাটতে হয়েছে।
এক বাটা
কি কষ্ট শোনা গো আমার।
কষ্ট আবার কি, সিলেই তো বাঁচতাম, মিক্সিতে আছে বলে এখন একটু বাঁচছি।
মিক্সিতে বাঁটছিল তো, এ শখ করে তো ভরেছিলাম মিক্সিতে, এই হ্যাঁ সিলে বাটতে হয়েছে দিয়ে বাটা এখন। আর রান্না বান্না আমার প্রায় হয়ে গেছে।
হুম, তুমি করে একবার গাদা।
কি রান্না বান্না দেখে দেখছো প্রায় আমার হয়ে গেছে। হুম, এটা হচ্ছে চচ্চড়ি। আজকে স্পেশাল রান্না করেছি, তাই দেখো দৈবকি আর কি আমার রান্না বান্না টেস্ট না করে থাকতে পারলো না। বলো কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব ভালো,
হ্যাঁ দারুণ হয়েছে লাই। হ্যাঁ ডিমের ঝোলটা কেমন হয়েছে বলো?
চটে পুটো খেয়ে নিল, দারুণ।
হ্যাঁ হেভি হয়েছে লাই ডিমের ঝোলটা।
আমার থেকে ভালো, আমার থেকে ভালো।
হ্যাঁ তোমার থেকে ভালো লাই। আর এদিকে এখনো ডিমের ঝোলটা হচ্ছে আমাদের, ডিমের ঝোলটা এখনো হচ্ছে। আর দেখো এক্ষুনি সূর্য আমার দেখা দিল কেবল।
খুব খিদে পেয়েছিল সকালবেলায়। কালকে চা, আর কালকে চাটা না আর কি, পিঠেটা কালকের, আর আজকে চা চা পিঠে খেয়েছিলাম, দুটো পিঠে আর চা খেয়েছিলাম।
ও পিঠে আছে তো আমার মনেই নাই।
কোথাও পিঠে আছে গো, পিঠে শেষ।
পিঠে ছিল আর পিঠে নাই খো? ও বা আমি বললাম
অনুসুয়া খেতে ছিল, অনুসুয়া খেয়ে নিয়েছে। আমি তো ওই হাঁড়িতে ভাত রান্না করলাম, যে হাঁড়িতে পিঠে ছিল আর ছিল না তো, তো সে দুটো পিঠে খেয়েছিলাম সকালবেলায়, দিয়ে খুব প্রচণ্ড খিদে পেয়েছিলো।
আর পিঠে নাই খো? আমার মনেই ছিল না আমার পিঠে বলে।
তো এখনও তরকারি হয়নি, আগে যে চচ্চড়িটা শাকটা হয়েছে ওইগুলো দিয়ে আর কি ভাত খেয়ে নিলাম। চাটনি টাটনি সব হয়ে গেছে, ডিমের ঝোলটা হলে আর কি হয়ে যাবে। রান্নাবান্না কমপ্লিট হলো, আর এইমাত্র রোদ বেরোলো। তো বাবুর কাঁথাগুলো চাদরগুলো একটু একটু ভেজা ছিল, ওগুলো ঘরেই ছিল, একেই তো ঠান্ডা, আর আরও ঠান্ডা হয়েছে, একটু একটু ভেজা ছিল বলে, তার জন্য আমি এগুলোকে দেখছি রোদ যখন বেরিয়েছে এগুলোকে একটু রোদে দিয়ে দিই। তাই দেখো রোদে দিয়ে দিচ্ছি। আর লেপটা এমন জায়গায় মেলা হলো, চাদরটার মানে ছায়া হচ্ছে, ওখানটাতে রোদ পাবে না, তাই ভাবলাম অন্য জায়গায় দিতে হবে। এই যে ড্রামটা দেখছো জঙ্গলের ভিতর, এই ড্রামের উপরে অনেকক্ষণ রাত থাকে, তাই এখানে দিলাম। আজকে তো একটু সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তো
রান্না বান্না আমি করলাম সব। হ্যাঁ, এবার সব খাবার লেগে বসে আছে
এখন সব বসে আছে, এখন মানে খিদে পাইনি। আর আজকে তো সকালটা একটু দেরিতে হয়েছিল, মানে চাটাই না একটু দেরিতে খাওয়া হয়েছিল, চা খেতে খেতে আর কি দশটা। তো রান্না বান্না হয়ে গেছে, একটু খিদে পাইনি এখন, তাই সবাই বসে একটু রোদ পোয়াচ্ছি।
হ্যাঁ, আর আমি আর আমি ভোর নটার সময় উঠেছিলাম।
খাবার টাইম হয়ে গেছে, দেড়টা বাজছে, কিন্তু এখনও খিদে পাইনি। তা এখন রোদ এলো একটু আগে, তো সবাই দেখো রোদে বসে বসে আর কি গল্প হচ্ছে। এবার খাওয়া দাওয়া করবো।
তবে আমি কিন্তু আজকে ভোর নটায় উঠেছিলাম।
আর আর শ্বশুরমশাই নেই, শ্বশুরমশাই গেছে বাজারে একটু, তো শ্বশুরমশাই আসুক তারপর সবাই খাওয়া দাওয়া করবো। আর এখানে একটা দেওর আছে, মানে স্নান করে না কোনো দিন, পালিয়ে গেল ক্যামেরা আন দেখে। স্নান করবো না করবো না তাই ভাবছি। দেখো রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছে। আজকের মেনু এই যে দেখতেই পাচ্ছ, পালং শাক, চচ্চড়ি, ডিমের ঝোল আর টমেটোর চাটনি। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমার বরটা চান করেনি, মাথায় জল নিয়ে নিল, দিয়ে মাথা নিয়ে বাবু হয়ে গেল, লোককে দেখে যেন মনে করে যে স্নান করেছে।
না না স্নান করেছি, ও দেখেনি তাই জন্য বলছে মাথার চুল ভিজাইও।
আমি দেখিনি, আমি কোথায় ছিলাম?
হ্যাঁ স্নান করেছি, ও দেখেনি, ঠিক আছে। তবে স্নান করেছি, মাথায় করেছি, গায়ে করিনি।
ও সে কি বলে যে কাক চান না কাক ডোবা না কি বলে যে,
আর আমার মতন অনেকে আজকে এরকম করেছে, স্নান করেনি। খবর পেলাম আমি।
তাও তো এখনই রোদ বেরোলো, রোদের টাইমে চান করতে পারো না। আমি কোন সকালবেলায় চান করেছি বলো তো, তখন কত কুয়াশা ছিল, কত ঠান্ডা ছিল। আজকে একটু বিকেল বিকেলেই চা করেছি, আর শ্বশুরমশাই তো বাড়িতে ছিল না, তো চা করলাম দিয়ে সবাই খাবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, দেখো আমি একদম মোজা পা প্যান্ট সব পরে নিয়েছি। তো রুদ্রবাবাকে চা দিলাম, এখন যাচ্ছি শ্বশুরমশাইকে চা দিতে। চা খাওয়ার পর্ব শেষ হলো, তারপর আমি আটা মাখতে শুরু করলাম। আর এই মানে আজকে সন্ধে সন্ধে আর কি রুটিটা করে নেব। কি বলো তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, রুটিটা করি ওই আটটার দিকে, তো আজকে তাড়াতাড়ি করে নেব, কারণ এই ঠান্ডার সময় না বাবুকে তো পড়াতে বসতে হবে এবার। তো লেপের তলে ঢুকবো, একটু বিছানাতেই আর কি পড়াবো। তারপর না এই লেপের তল থেকে বেরিয়ে এসে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, মানে ঠান্ডাতে অন্তত। অন্যদিন তো করি, আটটার দিকেই করি, তাই ভাবলাম যে না আজকে সন্ধেবেলাতেই করে নিই, তাহলে লেপের তলে আর লেপের তল থেকে আর কি আর বেরোতে হবে না, একদম খাওয়া দাওয়ার সময় বেরিয়ে তখন খাওয়া দাওয়াটা করে নেব। তাই দেখো আমি মানে আটা সানলাম, সেনে লেচি কেটে রুটিগুলো বেলে দিচ্ছি, আর দিদি এদিকে রুটিগুলো করে নিচ্ছে।
ঠান্ডাতে সবাই রাত্রে ভাত খেতে চাইছে না, রুটি খাচ্ছে। আর নতুন চাটু নিয়ে আসা হয়েছে, নতুন চাটুটা এখন লাগাইনি, কারণ ওটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, যে চিটটা লাগানো আছে সেটাকে তুলতে হবে। তো দিনের বেলায় পরিষ্কার করে রাখবো কালকে, তারপর থেকে ওটাতেই রুটি করব। তো দেখো আজকের মতো এই ভাঙাটাতে আর কি করে নিলাম। বন্ধুরা গো, আজকে তো প্রচণ্ড ঠান্ডা, ওরে বাপরে প্রচুর ঠান্ডা। ওই যে রুটি করলাম, রুটি করে তখন হাতটাকে ধুয়ে গেলাম পুকুরে, আর চা খাওয়া বাসনগুলো ছিল সেগুলোকে ধুলাম, দিয়ে প্রচুর ঠান্ডা লেগেছে, হাত পা একদম অবশ হয়ে গেছে। তাই দেখো আগুন পোয়াতে চলে এসেছি। আর এই যে আগুন পোয়ে নেবো, পোয়ে নিয়ে একদম লেপের ভেতরে ঢুকে পড়বো। উফ, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।